আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। সাদাকাল্লাহুল আলিয়ুল আযীম। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, দেশে প্রবাসী পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে ইউটিউবের মাধ্যমে যারা আমার আজকের আলোচনা শুনছেন তাদের প্রত্যেককে ইসলামিক সম্ভাষণ রীতিতে স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, প্রতিনিয়ত স্বাস্থ্য এবং পুষ্টি সংক্রান্ত বিভিন্ন তথ্য উপাত্ত নিয়ে আমি আপনাদের জন্য ভিডিও উপস্থাপন করি। তারই ধারাবাহিকতায় আজকে আলোচনা করব যৌন বিষয়ক সমস্যা সমাধান ও কিছু পরামর্শ। তো আমরা যারা বিবাহিত পুরুষ আছি কিংবা যারা বিয়ে করতে যাচ্ছি, আমরা অনেকেই যৌন জীবনে অনেক সমস্যার সম্মুখীন হয়ে থাকি। তো যৌনতার ক্ষেত্রে যে সমস্যাটা আমরা বিশেষ করে ভুগি পুরুষেরা, সেটা হচ্ছে যে আমরা মানসিকভাবে নার্ভাস ফিল করি। অধিকাংশ অবিবাহিত পুরুষই তার যৌন অভিজ্ঞতার পূর্বে, বিয়ের করার পূর্বে সে মনে করে সে আসলে শারীরিকভাবে কতটুকু সুস্থ, তার যৌন জীবনে সে স্ত্রীকে পরিতৃপ্ত করতে পারবে কিনা, কিংবা তার যৌনাঙ্গ সংক্রান্ত আকার আকৃতি নিয়ে বিভিন্ন ধরনের হীনমন্যতায় ভোগে, বিভিন্ন কোশ্চেন তাদের মনে থাকে। তো তার ভিতরে সবচেয়ে কমন কোশ্চেন যেটা আমাদের কাছে প্রশ্ন করে জানতে চাওয়া হয় সেটা হচ্ছে যে, ভাই আমার পিনেস বা পুরুষাঙ্গটি আকারে ছোট এবং সেটা দিয়ে আমি কি আমার স্ত্রীকে পরিতৃপ্ত করতে পারবো? এটা হচ্ছে সবচেয়ে কমন কোশ্চেন যেটা আমাকে বেশি করা হয়, এবং এটা করেন অধিকাংশ অবিবাহিত ছেলেরা যারা বিয়ে করতে চাচ্ছেন বা যাচ্ছেন, কারণ তারা জানেন না যে আসলে কতটুকু পুরুষাঙ্গ প্রয়োজন একজন নারীকে পরিতৃপ্ত করার জন্য বা অর্গাজম দেওয়ার জন্য। এবং বিশেষ করে এই প্রশ্নটি তাদের মাঝখানে জেগে ওঠে, এর অন্যতম কারণ হচ্ছে যে অনেক পুরুষ বা অধিকাংশ ছেলেরা তারা পর্নোগ্রাফিতে আসক্ত থাকেন এবং পর্নোগ্রাফি দেখার সময় তারা পর্নোস্টারদের পিনেসের আকৃতির সাথে নিজেদের পিনেস বা পুরুষাঙ্গের আকৃতি একটা তুলনামূলক ব্যাখ্যা বিশ্লেষণ করেন, তুলনা করে থাকেন। এবং সেখানে তুলনা করলে যখন দেখেন যে পর্নস্টারদের পুরুষাঙ্গ অনেক বড়, তাদেরটা ছোট, তখন তারা হীনমন্যতায় ভোগেন। এই জন্যই আল্লাহ তাআলা আসলে আমাদেরকে এইসব অশ্লীল এবং অবৈধ যৌনাচারের যে ছবি বা অবৈধ সিনেমা দেখতে নিষেধ করা হয়েছে এবং ইসলাম এগুলো সম্পূর্ণভাবে হারাম করেছে, অন্যতম একটি কারণ হচ্ছে এই ধরনের ছবি আমাদের সাইকোলজিক্যালি দুর্বল করে দেয়। আমরা মনস্তাত্ত্বিকভাবে পর্নস্টারদের টাইমিং, তাদের পুরুষাঙ্গের আকৃতি ইত্যাদির সাথে আমাদের স্বাভাবিক জীবন বা স্বাভাবিক মানুষ আমরা প্রত্যেকেই তুলনা করে থাকি এবং তুলনা করে নিজেকে পৌরুষহীন অথবা অকেজো পুরুষাঙ্গওয়ালা মানুষ মনে করি, যেটা আসলে একদম একটি ভুল ধারণা। আসলে বিষয় হচ্ছে পর্ন স্টারদের যাদেরকে আমরা এরকম ইয়েগুলো দেখানো হয় বা দেখেন আপনারা, তারা অধিকাংশ হচ্ছে হাজার হাজার লোকের থেকে সিলেক্টেড অডিশনের মাধ্যমে যাদের পুরুষাঙ্গর আকৃতি বড়। এছাড়াও তারা এই ভিডিওগুলো তৈরি করার আগে নানা রকম মেডিসিনের ব্যবহার করে থাকেন, টাইমিংয়ের উপরে বিভিন্ন ধরনের মেডিসিন, বিভিন্ন কলাকৌশল করে এক একটা ভিডিও ক্লিপস তারা তৈরি করেন। এগুলো দেখে আপনি নিজের সাথে তাদেরকে তুলনা যদি করেন তাহলে আপনি হীনমন্যতায় ভুগবেন না, শুধু আপনি মানসিকভাবে অসুস্থ হবেন এবং যৌন জীবনে চরমভাবে ব্যর্থ হবেন। সুতরাং অবশ্যই অবশ্যই প্রথম আপনাদের যাদের এই কোশ্চেন পুরুষাঙ্গ নিয়ে যে আমার পুরুষাঙ্গটি কি আসলে সঠিক মাপের কিনা, তাদের জন্য আমার অ্যাডভাইস হচ্ছে আপনার পুরুষাঙ্গ যতটুকুই হোক না কেন সেটাই সঠিক মাপ। আপনার স্ত্রীকে সেটা দিয়ে আপনি পরিতৃপ্ত করতে পারবেন যদি আপনার প্রপার যৌনতা সম্পর্কে সঠিক ধারণা থাকে এবং আপনি যদি প্রপার ওয়েতে স্ত্রীকে উত্তেজিত করতে পারেন এবং যদি আপনি সঠিকভাবে একটু নির্দিষ্ট সময় পর্যন্ত যৌন সঙ্গম করতে পারেন, সেখানে আপনার পুরুষাঙ্গের আকার আকৃতি কোনো ভূমিকা রাখবে না। সুতরাং পুরুষাঙ্গের আকার আকৃতি নিয়ে ভয় পাওয়ার কিছু নেই। এ তো গেল প্রথম বিষয়, এটা নিয়ে আমাদেরকে সবচেয়ে বেশি কোশ্চেন করা হয়। এবার আপনাদেরকে বলছি যে দ্বিতীয় যে কোশ্চেনটা আমাদেরকে করা হয় সেটা হচ্ছে অনেকেই অনেকেই আমাদের কাছে জানতে চান যে পুরুষত্বহীনতা, মানে আমি পুরুষত্বহীনতায় ভুগছি বা আমি অক্ষমতায় বা দুর্বলতায় ভুগছি, এবং এর কারণ হিসেবে তারা বলেন যে আমরা খুব দ্রুত বীর্যপাত করে ফেলছি। তো এটা কেন হয়, এটা কিভাবে এখান থেকে বেরিয়ে আসা যায়? আসলে উঠতি বয়সী যুবকরা রীতিমতো তাদের পুরুষত্বহীনতা নিয়ে একেবারে খুবই হতাশায় পড়ে গেছেন। এর অন্যতম একটি কারণ যেটা, সেটা হচ্ছে তাদের বিবাহ পূর্ব যৌন সম্পর্ক, অবৈধ যৌন সম্পর্ক, যেটার মাধ্যমে তারা হয়তো বা দেখা যায় যখন কোনো অপরিচিত মেয়ের সাথে যৌন সঙ্গম করেন অথবা কোনো গার্লফ্রেন্ড বা এই জাতীয় কারোর সাথে যৌন সঙ্গম করে থাকেন, দেখা যায় তাদের সাথে বিবাহ বৈবাহিক সম্পর্ক থাকে না, তখন সে নানা রকম নার্ভাসনেস নিয়ে তার সাথে যৌন সঙ্গম করেন। এক হচ্ছে অবশ্যই যদি মুসলিম হয় তাহলে আল্লাহর একটা ভয় তো কাজ করেই। দ্বিতীয় যে বিষয়টি সেটা হচ্ছে গার্লফ্রেন্ডকে সে পরিতৃপ্ত করতে পারবেন কি পারবেন না। তৃতীয় হচ্ছে সামাজিক ভয়ভীতি থাকে যে কার কাছে চোখে পড়ল, এরকম নানা রকম ভয়ভীতি নিয়ে যখন একজন লোক যৌন সঙ্গমে যায় তখন সে ব্যর্থ হয়, এবং এই ব্যর্থতা যখন দুই চারবার তার এরকম ব্যর্থ হয় তখন সে নিজে নিজে মনে করে আমি মনে হয় শেষ হয়ে গেলাম। এবং এর পিছনে কারণ হচ্ছে কি অবৈধ যৌন সঙ্গম। কারণ বৈধ যৌন সঙ্গম যখন স্ত্রীর সাথে করবে সে আসলে তাড়াহুড়ো ভাব তার মনে থাকবে না, তার মনে না আল্লাহর ভয় থাকবে না সামাজিকতার ভয় থাকবে, কারণ সে বৈধ কাজ করছেন এবং সেখানে আল্লাহর রহমতও থাকবে, তখন সে অবশ্যই প্রপারলি সেক্স করতে পারবেন, সক্ষম হবেন। কিন্তু অধিকাংশ পুরুষ, যেহেতু অনেক পুরুষ, অধিকাংশ বলবো না, অনেক পুরুষ যারা বিবাহ বহির্ভূত যৌন সঙ্গম করেন বিয়ের পূর্বে, তারা এই ধরনের সমস্যা বেশি ভুগে থাকেন, আমাদের স্টাডি তাই বলে। তাই দ্বিতীয় বিষয় হচ্ছে পুরুষত্বহীনতার মূল কারণ হচ্ছে অবৈধ যৌনচারে লিপ্ত হওয়া বিয়ের পূর্বে, এই জন্য এই ধরনের সমস্যা থেকে অবশ্যই দূরে থাকবেন। কিন্তু পুরুষদের অনেকেই ক্রমশ শারীরিক সক্ষমতা হারিয়ে ফেলছেন এবং দুর্বল হয়ে পড়ছেন। এর পিছনে কারণ কি? আমাদের বর্তমান আধুনিক জীবনযাত্রার মাঝেই এর সমস্যার সমাধান, সমস্যা এখানেই রয়েছে এবং সমাধানও এখানেই রয়েছে। হ্যাঁ, আপনার প্রতিদিনের স্ট্রেস ভরা অস্বাস্থ্যকর জীবন, আপনার নিজের কোনো একটা ভুলই হয়তো আপনাকে ক্রমশ ঠেলে দিচ্ছে পুরুষত্বহীনতার দিকে। কেন এমন হচ্ছে সেটা জানার আগে জানতে হবে পুরুষের একান্ত দুর্বলতাগুলো কি কি এবং কেমন হতে পারে। তো চলুন আমরা প্রথমেই জেনে যে পুরুষরা কি কি ধরনের সমস্যায় পড়তে পারে। ফার্স্ট যেটা সেটা হচ্ছে ইরেকশন ফেইলিওর বা ইরেকটাইল ডিসফাংশন। এটা হচ্ছে পুরুষের লিঙ্গ উত্থানে ব্যর্থতা, অর্থাৎ অনেক পুরুষই আছেন যারা প্রপারলি তাদের পুরুষাঙ্গ শক্ত হয় না যৌন সঙ্গমের পূর্বে। এটা হচ্ছে এক নম্বর সমস্যা। দ্বিতীয় হচ্ছে পেনিট্রেশন ফেইলিওর, লিঙ্গের যোনিদ্বার ছেদনে ব্যর্থতা, অর্থাৎ পুরুষাঙ্গ হয়তো শক্ত হয় মোটামুটি আকৃতির, কিন্তু স্ত্রী যোনিতে সেটা প্রবেশ করানোর ক্ষেত্রে সে পর্যাপ্ত শক্ত হয় না, যার কারণে সে এটা ছেদন করতে ব্যর্থ হয়। এটাকে বলা হয় পেনিট্রেশন ফেইলিওর। আর তিন নম্বর, এটা হচ্ছে সবচেয়ে কমন, যে প্রিমেচিউর ইজাকুলেশন, অর্থাৎ অনেকের হয়তো বা ইরেকশনও হয়, পেনিট্রেশনও হয়, কিন্তু দ্রুত বীর্যপাত হয় সহবাসে, দেখা যায় দুই মিনিট তিন মিনিটের মাথায় বীর্যস্খলন হয়। সেক্ষেত্রে এটাকে আসলে এক ধরনের যৌন সমস্যা বলা যেতে পারে। আসলে অনেকে আমাদের কাছে জানতে চান যে একটা মোটামুটি একটা গ্রহণযোগ্য মাত্রা যৌন সঙ্গমের ডিউরেশন বা সময়সীমা কতটুকু হওয়া উচিত। সেটা হচ্ছে অ্যাভারেজে ছয় থেকে দশ মিনিটের মাঝামাঝি একটা যৌন সঙ্গম যদি আপনি করতে পারেন, সেটা মোটামুটি আপনাকে সুস্থ বলা চলবে। এর চেয়ে কম, অর্থাৎ ছয়ের নিচে পাঁচ, চার, তিন, এগুলো হচ্ছে অসুস্থতার আলামত। আর এর উপরে যদি হয় সেটা কোনো সমস্যা নেই। তবে মোটামুটি অ্যাভারেজ টাইমিং হচ্ছে ছয় থেকে নিয়ে দশ। তো আপনি যদি এই সময়টা আপনার যৌন সঙ্গম করতে পারেন, বুঝতে হবে যে আপনি মোটামুটি সুস্থ আছেন, আপনার স্ত্রীকে আপনি পরিতৃপ্ত করতে পারবেন। তো এছাড়া আর মানে এই ধরনের সমস্যা হওয়ার পিছনে আমি তো প্রথমে কিছু সাইকোলজিক্যাল কারণ বললাম, এছাড়া আর কি কি কারণ থাকতে পারে। তো প্রাকৃতিক বা শারীরিক কারণগুলোর মধ্যে মুখ্য হলো ডায়াবেটিক্স এর কারণে অনেকে হতে পারে, লিঙ্গ জন্মগত কোনো ত্রুটির কারণে হতে পারে, সেক্স হরমোনের ভারসাম্যহীনতা, গনোরিয়া বা সিফিলিসের মতো যৌন রোগ ইত্যাদি। তো গনোরিয়া সিফিলিসও কী কারণে হয়? সেটাও অবৈধ যৌনাচারের কারণেই হয়। যারা বিবাহ বহির্ভূত যৌন সম্পর্ক করেন একাধিক নারীদের সাথে, তাদের যদি এই রোগটা থাকে তখন সেখান থেকে আসতে পারে। তো প্রাকৃতিক শারীরিক সমস্যা ছাড়া প্রচণ্ড কাজের চাপ, মানসিক অশান্তি, দূষিত পরিবেশ, ভেজাল খাওয়া দাওয়া, কম বিশ্রাম, ব্যায়াম ছাড়া অস্বাস্থ্যকর জীবনযাপন ইত্যাদি অনেক কারণেই ক্রমশ যৌন সক্ষমতা হারিয়ে ফেলার পেছনে দায়ী। আবার অতিরিক্ত যৌন সম্পর্কে যাওয়া, অতিরিক্ত মাস্টারবেট বা হস্তমৈথুন করা, যৌন ক্ষমতা বাড়ানোর জন্য হাবিজাবি ঔষধ সেবন ইত্যাদি কারণকেও অবহেলা করলে চলবে না।
অনেকেই আছেন যে রাস্তাঘাটে বিভিন্ন জায়গা থেকে ফুটপাত থেকে ওষুধ কিনে খান। আর অনেকেই আছেন যৌবনের শুরুতে আসলে হস্তমৈথুন করেন অতিরিক্ত মাত্রায়। এগুলো যৌনতা বা যৌন পুরুষ পুরুষত্বহীনতার পিছনে কারণ বলে আমরা জেনে থাকি। এছাড়া বয়সজনিত অসুস্থতা, সঙ্গিনীর সাথে বয়সের পার্থক্য বা সঙ্গিনীকে পছন্দ না করা, এইডস ভীতি, পর্যাপ্ত যৌন জ্ঞানের অভাব, ত্রুটিপূর্ণ যৌন আসন ইত্যাদিও অক্ষমতা বা দুর্বলতার জন্য দায়ী হতে পারে। সুতরাং যারা এই ধরনের সমস্যায় ভুগছেন তারা কি করবেন? আসলে প্রথমে যা করবেন সেটা হলো একজন ভালো ডাক্তারের শরণাপন্ন হবেন। লজ্জা না করে নিজের সমস্ত সমস্যা খুলে বলুন এবং ওই ডাক্তারের পরামর্শ অনুপাতে আপনি চিকিৎসা গ্রহণ করতে পারেন। সেটা হতে পারে ভালো কোনো অ্যালোপ্যাথিক ডাক্তার কিংবা হোমিওপ্যাথিক ডাক্তার কিংবা আয়ুর্বেদিক ডাক্তার, অথবা অন্য কোনো চিকিৎসা ব্যবস্থা যদি আপনার জানা থাকে এবং সেটা যদি ভালো হয় অবশ্যই সেটা গ্রহণ করতে পারেন। তবে অবশ্যই আপনাকে জানতে হবে এই বিষয়ে যারা অভিজ্ঞ তাদের। আপনার ডায়াবেটিস থাকলে প্রয়োজনীয় সকল নিয়ম কানুন মেনে চলুন, ডায়াবেটিস কন্ট্রোলে রাখার চেষ্টা করুন, নিজের জীবনধারাকে একটি স্বাস্থ্যকর জীবনে বদলে ফেলুন, নিয়মিত স্বাস্থ্যকর ও পুষ্টিকর খাবারে চেষ্টা করুন। আপনার শরীর যখন সুস্থ ও সক্ষম থাকবে, যৌন জীবনও থাকবে সুন্দর। তো মদ্যপান, ধূমপান এই জাতীয় অভ্যাস
থাকলে সেগুলো বাদ দিতে হবে, ডায়াবেটিক্স কন্ট্রোলে রাখতে হবে, মোটামুটি কিছুটা কায়িক পরিশ্রমও করতে হবে এবং স্বাস্থ্যকর ও পুষ্টিকর খাবার একসাথে অতিরিক্ত খেতে হবে এরকম না, আবার একেবারে খাবেন না তাও না, মোটামুটি ডায়েট মেনটেন করে চলতে হবে। সঙ্গীর সাথে রোমান্টিক জীবনও উন্নতি করুন, একঘেয়ে যৌন জীবনে নানা রকমের চমক ও আনন্দ নিয়ে আসুন। অনেক সময় দেখা যায় মানুষ একঘেয়েমিতে ভোগে, যার কারণে এরকম হতে পারে। সুতরাং সেক্ষেত্রে একটু স্ত্রীর সাথে একটু রোমান্টিসিজম তৈরি করুন, স্ত্রীকে নিয়ে কোথাও বেড়াতে চলে যান অথবা আপনার বেডরুম ইত্যাদির সিনারিও চেঞ্জ করতে পারেন, যেটা আপনারা পছন্দ করেন আর কি সেটা করতে পারেন। আপনাদের ভেতরে একটা ইন্টিমেসি তৈরি করুন। আর কি ধরনের কাজ করবেন না আসলে, অতিরিক্ত মাস্টারবেটের অভ্যাস অবিলম্বে ত্যাগ করুন। ও মাস্টারবেশন মানে হস্তমৈথুনের অভ্যাস যদি থাকে সেটা ত্যাগ করুন মাঝে মাঝে। আর স্ত্রী ছাড়া অন্য কারোর সাথে যৌন জীবনে অভ্যস্ত হবেন না। আর হচ্ছে স্ত্রীর সাথে যৌন জীবনে অভ্যস্ত হয়ে উঠুন। যৌন ক্ষমতা বাড়ানোর জন্য অবশ্যই ভালো কোনো ডক্টরের শরণাপন্ন হবেন। রাস্তাঘাট থেকে কোনো তেল টোটকা ইত্যাদি কিনে হাতুড়ে ডাক্তারের কথায় প্রভাবিত হবেন না। এবং আরেকটা জিনিস করবেন না, বাজারে সাময়িকভাবে যৌন ক্ষমতা বাড়ানোর কিছু ওষুধ পাওয়া যায় যেগুলো সেবনে চব্বিশ ঘন্টার জন্য যৌন ক্ষমতা বাড়ে। এই ধরনের ওষুধ মোটেও ব্যবহার করবেন না। এতে সাময়িক সক্ষমতা বাড়লেও ক্রমশ আপনি দুর্বল হয়ে পড়বেন, আগের তুলনায় আরও অনেক বেশি দুর্বল হয়ে পড়বেন। সুতরাং এই ধরনের ওষুধ সেবন করবেন না। আর ভালো থাকবেন আপনারা। আশা করি আমাদের আলোচনাটি ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই আমাদের জন্য
আপনারা লাইক দিবেন আমাদের ভিডিওটিকে এবং শেয়ার করে দিবেন যাতে অন্যান্য ভাই বোন এটা শুনে উপকৃত হয়। আমাদেরকে আপনাদের মতামত জানাবেন আমাদের কমেন্ট সেকশনে লিখে, এবং আপনাদের যদি কোনো কোশ্চেন বা পরামর্শ থাকে এই বিষয়ে তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন zero one nine four five two double six nine three nine এই নম্বরে। তো আজকে এই পর্যন্তই আমাদের আলোচনা। আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করি। ভালো থাকুন, সুস্থ থাকুন, সুস্থ সুন্দর স্বাভাবিক দাম্পত্য জীবন যৌন জীবন যাপন করেন এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।